দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা ১১ নির্বাচনী আসনের পশ্চিম ডেকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। এটি চৌদ্দগ্রাম উপজেলার একটি ভোট কেন্দ্র। এখানে আসার পর আমরা প্রথমে যে দৃশ্যটি দেখতে পাই যে ভোটারদের একেবারে লম্বা লাইন, নারী এবং পুরুষ ভোটারদের লম্বা লাইন। কিন্তু যেই জায়গাটিতে আসলে আমাদের অসঙ্গতি ধরা পড়েছে সেটি হলো যে নারী ভোটার যারা রয়েছেন তাদের বেশিরভাগই আসলে বোরখা পরা এবং মুখে নেকাব করা, অর্থাৎ তাদের চেহারা বাইরে থেকে আসলে বোঝা যায় না। আমরা ভেতরে গিয়ে আসলে দেখছিলাম যে এই ভোটারদের কোন প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনী কর্মকর্তারা তাদের পরিচয় শনাক্ত করেন। কিন্তু এখানের দুটি বুথ, অর্থাৎ নারীদের জন্য নির্ধারিত যে দুটি বুথ রয়েছে, সেখানে যাবার পর আমরা যেটি দেখি যে এই মুখ ঢাকা অর্থাৎ নেকাব করা যে নারীরা রয়েছেন সেই সমস্ত ভোটারদের শনাক্ত করবার জন্যে আলাদা করে কোনো ধরনের ব্যবস্থা রাখা হয়নি। অর্থাৎ তাদের যে নারী সহকারী প্রিজাইডিং কর্মকর্তা রয়েছেন তিনি যে আলাদা করে সংশ্লিষ্ট ভোটারের মুখের কাপড়টি সরিয়ে তার পরিচয় নিশ্চিত করবেন সেরকম কোনো ব্যবস্থা আমরা দেখিনি। শুধুমাত্র সহকারী প্রিজাইডিং কর্মকর্তা সংশ্লিষ্ট ভোটারকে তার নাম জিজ্ঞেস করছিলেন, ক্ষেত্র বিশেষে তার বাবার নাম কিংবা মায়ের নাম জিজ্ঞেস করছিলেন। কিন্তু নির্বাচন কমিশন থেকে পরিষ্কার করে বলা হচ্ছিল যেহেতু যে ছবিযুক্ত ভোটার তালিকা রয়েছে সেই ছবিযুক্ত ভোটার তালিকার ছবির সাথে ভোটারের চেহারার, যিনি ভোট দিতে এসেছেন তার চেহারা মিল আছে কিনা সেটি প্রথমত নিশ্চিত হতে হবে। কিন্তু আমরা এই নারী দুটি ভোট বুথের মধ্যে দেখছিলাম যে তার এক ধরনের ব্যত্যয় হচ্ছে, একেবারে ঢালাওভাবে নারীরা সেখানে গিয়ে তারা ভোট দিচ্ছিলেন, কিন্তু সেই জায়গাতে মনে হয়েছে যে তাদের পরিচয় সেই অর্থে শনাক্ত করা হচ্ছিল না। আর সবচেয়ে বড় যে অসঙ্গতিটা আমরা দেখেছি, যে দুটি বুথের কথা আপনাদের বলছিলাম, তার একটি বুথের মধ্যে আমরা দেখতে পাই যে গোপন কক্ষ রয়েছে যেখানে ভোটাররা গিয়ে ভোট দেন, অর্থাৎ একজন ভোটার ব্যালট এবং একই সাথে গণভোটের যে ব্যালট যেটি রয়েছে, দুটি ব্যালট নিয়ে তিনি সেখানে যাবেন এবং ভোট দিয়ে সেখানে বেরিয়ে যাবেন। সেই জায়গাতে অন্য কারো প্রবেশের কোনো সুযোগ নেই। কিন্তু আমরা সেই জায়গাতে দেখছিলাম যে একটি গোপন কক্ষে সেখানে একজন নারী তিনি দাঁড়িয়ে থেকে বারবারই ভোটারদের সাথে সেই গোপন কক্ষে যাচ্ছিলেন এবং গিয়ে তাদের ভোট দেওয়ার ক্ষেত্রে পুরো প্রক্রিয়াটির সাথে তিনি ছিলেন। আমরা এরকমও দেখেছি যে সেই বুথের মধ্যে, সেই গোপন কক্ষের মধ্যে তিনজন নারী একসাথে ভোট দিচ্ছেন। এরকম অসঙ্গতি কিন্তু আমাদের ধরা পড়েছে। সেখানে নির্বাচনী কর্মকর্তা যারা ছিলেন, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং অফিসার যারা ছিলেন, তারা একেবারেই নির্বিকার ছিলেন, কোনো ধরনের ব্যবস্থা তারা নিচ্ছিলেন না। পুরো বিষয়টি আসলে আমাদের ক্যামেরার সামনে ঘটেছে এবং আমরা পুরোটা সময় সেই জায়গাতে ছিলাম।
আমার চাচি শাশুড়ি উনি পারে না, আমার বলছে যে মানে এটা ভাঙ্গি দিবার লাই।
এটা কোন জায়গায় ফেলাম?
না না, আমার জাল, আমি আমার চাচি শাশুড়ি আমরা চারজন এসেছি একসাথে। জি না, উনিও বলছে যে আমি পারি না। হ্যাঁ, আমার জালে বলছে যে কিভাবে দিতাম, সিলটা লাগাই দেখাই দাও। না না, ওনার সিল উনি দিছে, উনি বলছে যে বা দাড়ি পাল্লাতে উনি নিজে দিচ্ছে। না না স্যার, আমি দিই নাই।
কাগজটা ভাঙ না, কাগজটা ভাঙ্গাইলো আর কি।
পারেন কিনা যে আরেকজনের ভোট?
না না, আমার বলছে যে আমার দেখাই দাও কিভাবে ভাঙতে হইতে, এটা বলছে। আমার দুই যা, আমি, আমার চাচি শাশুড়ি। না, বলে যে কিভাবে ভাঙতে হবে, আমি দেখাইছি এভাবে ভাঙেন, এটা বলছি।
ও ইনি নিয়ে লাইতাম।
আমার নাম তাজ নেহার।
পরবর্তী সময়ে আমরা এই পশ্চিম ডেকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের যিনি প্রিজাইডিং কর্মকর্তা রয়েছেন শাখাওয়াত হোসেন, তার সাথে আমরা কথা বলেছি বিষয়টি নিয়ে। প্রথমত তার কাছে জানতে চেয়েছিলাম যে নারী ভোটার যারা রয়েছেন, যারা বোরখা এবং নেকাব পরে এখানে আসছেন, তাদের পরিচয় সঠিকভাবে আসলে শনাক্ত করা হচ্ছে কিনা। তিনি বলেছেন যে তিনি দাবি করেছেন যে সঠিকভাবে সেটি হচ্ছে, কিন্তু আমরা সেই জায়গাতে ব্যত্যয় দেখছিলাম। এর পাশাপাশি যে বড় অভিযোগটি, যে গোপন কক্ষে ঢুকে একসাথে কয়েকজন মিলে ভোট দেয়া এবং একজন নারী আরও কয়েকজন নারীর ভোট কিভাবে দিচ্ছেন, পুরো প্রক্রিয়ার সাথে থাকা, সেই ব্যাপারগুলো যে আমরা ক্যামেরায় যেটি আমরা আসলে ধারণ করছিলাম, সেই ব্যাপারে তার বক্তব্য জানার চেষ্টা করেছিলাম। প্রিজাইডিং কর্মকর্তা পরিষ্কার করে বলেছেন যে তার কেন্দ্রে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। তিনি বিষয়টি আসলে পর্যবেক্ষণ করবেন এবং বিষয়টি তদন্ত করবেন।
এটা আমরা যে আমাদের যে পুলিং অফিসার আছে তাদেরকে এনশিওর করছি মহিলাদের, মানে তাদেরকে এনশিওর করার জন্য, মানে তাদের ছবির সাথে চেহারা মিলানোর জন্য, এনশিওর করার জন্য এটা মূল। জি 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 জি।
পাঁচজনের সাথে দাঁড়ানো ছিল সিল দেওয়ার।
না, এটা হওয়ার কথা না, কিন্তু আমি এটা তাহলে আমি এটা দেখবো একটু।
এরকম একটি পরিস্থিতির মধ্যে এই কেন্দ্রে ভোট চলছে। আমরা ধারণা করি যে এই অভিযোগগুলোর ব্যাপারে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।